বন্ধুরা দেখুন, চন্দ্রমল্লিকার এই টপটার ডায়ামিটার দেখুন, দেখুন আমি এভাবে ধরে আছি, আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, একটা ফিতে নিয়েছি আমি, ফিতে নিয়ে মেজারমেন্ট করব কতটা হয় এটা। এই দেখুন, 1 ফুট, 2 ফুট, 3 ফুট, 4 ফুট প্রায়। দেখুন 4 ফুট এর ডায়ামিটার, অর্থাৎ ব্যাস এই টপটার। আমি এই টপ দেখাবো আপনাদেরকে। দেখুন এই কুড়িটা, দেখুন কিভাবে কুড়িটা ফুটছে। আমি উঁচু করে দেখাই। এই দেখুন বন্ধুরা, তোলা যাচ্ছে না, কি অসাধারণ শেপে কুড়িটা হয়েছে। আজ 1 জানুয়ারি 2025, তাই Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, Sadher Chhad Bagan ফেসবুক পেজের পক্ষ থেকে, Sadher Chhad Bagan ফেসবুক গ্রুপের পক্ষ থেকে আমি রাজু ভাই সবাইকে জানাচ্ছি ইংরেজি নতুন বছর 2025-এর প্রাণঢালা শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। হ্যাঁ বন্ধুরা, ভারতবর্ষের নানা রাজ্য তথা পশ্চিমবঙ্গের নানা জেলা তথা প্রতিবেশী দেশ বাংলাদেশ, এমনকি শ্রীলঙ্কা থেকে বহু মানুষ আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠিয়েছেন, রাজু ভাই চন্দ্রমল্লিকা চাষের ঠিক কুড়ি ফোটার অবস্থায় জানুয়ারি মাসে কিরম পরিচর্যা হবে তার ভিডিও দাও। অনেকে বলেছেন এই যে অনেকের গাছে কুড়ি ফোটেনি, তারা কিভাবে কুড়িগুলোকে ফোটাবেন। অনেকে বলছেন 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি অনেকের কম্পিটিশন আছে, সেই কম্পিটিশনের সমস্ত চন্দ্রমল্লিকা গাছের ফুলগুলো একসাথে কি করে ফোটাবেন তার টিপস জানতে চেয়েছেন বহু মানুষ। অনেকে জানতে চেয়েছেন চন্দ্রমল্লিকা ফুল যাদের ফুটে গেছে, প্রস্ফুটিত, তারা কিভাবে সেই চন্দ্রমল্লিকা ফুলগুলোকে একদম স্টে করবেন, মানে আরও কতদিন সতেজ সুন্দর রাখবেন, তার টিপস জানতে চেয়েছেন অনেকে। আর অনেকে জানতে চেয়েছেন যাদের গাছে এখনো কুড়ি আসেনি, রাজু ভাই প্রত্যেকটা গাছের কুড়ি আনতে কি টিপস তোমার, তা জানাও। আমার ছাদ বাগানে রয়েছে নানান রকমের চন্দ্রমল্লিকা, কোনোটার কুড়ি চলে এসছে, কোনোটার কুড়ি আসেনি, কোনোটার ফুল এসছে, কোনোটার ফুল ফুটেছে, কোনোটার ফুল এখনো ফোটেনি। আমি প্রত্যেকটা চন্দ্রমল্লিকাকে সঙ্গে নিয়ে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে উপহার দেব জানুয়ারি মাসে চন্দ্রমল্লিকার এই অসাধারণ ভিডিওটি। চলুন শুরু করা যাক। প্রথমেই জানাই, যাদের গাছের কুড়ি এখনো ছোট্ট ছোট্ট বা কুড়ি এখনো বড় হয়নি বা এখনো কুড়ি আসেনি বা কুড়ির উপস্থিতি আসতে চলেছে, তারা কি করবেন? দেখুন, এনপিকে 0-52-34 এই ফার্টিলাইজারটা নিয়ে আসুন। যাদের গাছ ঘ্যাস মিডিয়া আছে তারা 2 গ্রাম 1 লিটার জলে গুলে একদিন পর পর গাছের গোড়ায় দিন।
আর যাদের গাছ মাটির মিডিয়ায় আছে তারা দুদিন পর পর গাছের গোড়ায় দিন। এটা করতে পারলেই আপনার ছাদ বাগানের সমস্ত গাছে কুড়িগুলো বেশ তাড়াতাড়ি বড় হয়ে উঠবে এবং সেগুলো একেবারে প্রস্ফুটিত হয়ে আপনার ছাদ বাগান আলো করে দেবে। অবশ্যই এটা কিন্তু আপনারা করে ফেলুন বন্ধুরা। 2 নম্বর, যাদের গাছের কুড়ি একটু একটু করে কালার দেখা দিচ্ছে, দেখুন এখনও কিন্তু পুরো ফোটেনি, এই অবস্থায় কি করবেন আপনারা? এই কুড়িগুলোকে ফোটাবার জন্য একটা এনার্জি চাই, আর এই এনার্জি দেবে আপনাকে এনপিকে এই 10-26-26 ফার্টিলাইজার। একেবারে কম দাম এই 10-26-26 ফার্টিলাইজারের। 2 গ্রাম নিন, যারা মাটিতে গাছ করছেন তাদের কথা বলছি। 2 গ্রাম নিয়ে আপনারা দুদিন পর পর 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় দিন। দেখবেন আপনার গাছের কুড়ি সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। আর যাদের গাছ সিন্ডার মিডিয়ায় আছে তারা, অর্থাৎ ঘ্যাস মিডিয়ায় আছে তারা, এই দেখুন এই ক্যালসিয়াম নাইট্রেট, এই ফার্টিলাইজারটি, ক্যালসিয়াম নাইট্রেটটা একটু আপনাকে কিনতে হবে, এটারও খুব বেশি দাম নয়। এই ক্যালসিয়াম নাইট্রেট 2 গ্রাম দেবেন, 1 লিটার জলের মধ্যে মেশাবেন, আর তার সঙ্গে দিয়ে দেবেন এই 10-26-26 ফার্টিলাইজার 2 গ্রাম। এই দুটো জিনিস একসাথে 1 লিটার জলে মিশিয়ে যে সমস্ত ফুল গাছের কুড়ি একটু একটু করে ফুটতে শুরু করেছে সেই সমস্ত ফুলের গাছে দিতে থাকুন একদিন পর পর, যাদের গাছ সিন্ডার মিডিয়ায় আছে। এটা করতে পারলে খুব তাড়াতাড়ি কিন্তু কুড়িগুলো ফুটে আসবে, আর এই রকমভাবে কুড়িগুলো কিন্তু একসাথে ফুটতে চাইবে। হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা অবশ্যই করুন। এবার আসি যাদের গাছের কুড়ি অনেকটাই ফুটতে শুরু করেছে, দেখুন এই রকম কালার দেখা গেছে, এই অবস্থায় তারা কি করবেন? হ্যাঁ বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আর কোনো রাসায়নিক খাবার দেওয়া যাবে না, শুধুমাত্র প্লেন জল আমরা দিতে থাকবো। প্লেন জল দিলেই কিন্তু আমাদের প্রত্যেকটা গাছের এইরকম ফুল আস্তে আস্তে ফুটতে শুরু করে একেবারে সুন্দরভাবে ফুটে যাবে। তাই ফুলের কালার যখন সমস্ত কুড়ি যখন ফুটতে শুরু করে তখন কিন্তু আমরা শুধুমাত্র জল দিয়ে সেই গাছটাকে রক্ষা করব, তাহলেই কিন্তু এই ফুল অনেক দিন পর্যন্ত থাকবে। ঠিক আছে? যারা কম্পিটিশনের জন্য ফুল তৈরি করে থাকেন তারা সিক্রেট টিপস আমার কাছে জানতে চেয়েছেন, রাজু ভাই সমস্ত ফুলকে এক লেভেলে ফোটাবো, একসাথে ফোটাবো, কি করব বলে দাও। তাদের জন্যই এই টিপসটি। হ্যাঁ বন্ধুরা, ল্যাবরেটরিতে গিয়ে নাইট্রোবেনজিন কিনে আনুন। সেই নাইট্রোবেনজিন 1 ml 1 litre জলে গুলে এই সমস্ত ফুলের গায়ে যেগুলো কুড়ি একটু একটু কালার দেখা গেছে তার মধ্যে স্প্রে করে দিন মাত্র একবার। এটা করতে পারলেই সমস্ত ফুলকে কিন্তু বাস্ট করে দেবে একসাথে, সমস্ত ফুল কিন্তু একসাথে ফুটবে। যদি নাইট্রোবেনজিন না পান তাহলে আপনারা হিউমিক অ্যাসিডও কিন্তু ব্যবহার করতে পারেন। হিউমিক অ্যাসিড 1 ml 1 litre জলে গুলে গাছের পাতার এই ফুলগুলোতে স্প্রে করতে পারলেই আপনার কেল্লাফতে হবে। অবশ্যই এটা করুন।
এইবার আসবো তাদের কথায় যারা বলেছিলেন রাজু ভাই আমাদের গাছের ফুল ফুটে গেছে অলরেডি, কি করে সেই ফুলগুলোকে আমরা সংরক্ষণ করব, তাদের জন্য এই টিপসটি। হ্যাঁ বন্ধুরা, দেখুন এই যে ফুলগুলো ফুটে গেছে এই অবস্থায়, বা এই যে ফুলগুলো ফুটে গেছে এই ফুলগুলোকে কালার ধরে রাখা কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার, কেননা ক্রমশ এই ফুলগুলো কালার হারাবে এবং ফিকে হয়ে আসবে। তাই যাতে ফিকে হয়ে না যায় তার জন্য আপনারা এই ফুল গাছগুলোকে রাতের বেলায় শেডের নিচে রাখুন, যেন কোনো রকম কোনো শিশির কণা এই ফুল গাছের মধ্যে না পড়ে। শিশির বা কুয়াশার আক্রমণ হলেই কিন্তু ফুল তাড়াতাড়ি ডিসকালার হতে শুরু করে, তাই এটা সবার আগে করুন। তারপর যেটা করবেন সেটা হচ্ছে গাছের গোড়ায় পর্যাপ্ত জল দিন। খুব বেশি জল দেবেন না, খুব কম জলও দেবেন না। পর্যাপ্ত জল দিলে তবেই কিন্তু সেই ফুল বহুদিন স্থায়ী হবে। নাম্বার 3, এই ফুলগুলো আসার আগে আপনাকে অবশ্যই কিন্তু সুন্দর করে একটা রিং পরিয়ে দিতে হবে, না হলে কিন্তু মাঝখানে মাঝখানে ফাঁকা হয়ে থাকবে, দেখতে কিন্তু অত্যন্ত বাজে লাগবে। নাম্বার 4, আপনারা ফুলে হওয়ার পর কোনো রকম কোনো কীটনাশক বা কোনো রকম কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড এর মধ্যে স্প্রে করবেন না, তাহলে কিন্তু ফুল ফিকে হয়ে যাবে, সমস্ত ফুল কিন্তু একেবারে বর্ণহীন হয়ে পড়বে। এই চারটে জিনিস এই ফুটে যাওয়া ফুলের কাছে অ্যাপ্লাই করুন। আর প্রচণ্ড রোদ্দুর যদি হয়ে যায়, সেই প্রচণ্ড রোদ্দুরের হাত থেকে ফুলগুলোকে বাঁচিয়ে রাখুন, একটা সেমি শেডে রাখুন, তাহলে আপনার ফুল বহু দিন সতেজ থাকবে। আমি রাজু ভাই কথা দিলাম। এভাবেই আপনারা বিভিন্ন স্টেজের গাছের বিভিন্নভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার ছাদ বাগানের প্রত্যেকটা ফুল সমানভাবে বিকশিত হয়ে এই নতুন বছরের নতুন দিনগুলো রাঙিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্টসে লিখুন আপনার ছাদ বাগানের চন্দ্রমল্লিকা গাছগুলোর কি অবস্থা।
এই ছিল আজকের ভিডিও, এবং আপনারা এভাবেই জানুয়ারি মাসে চন্দ্রমল্লিকার পরিচর্যা করুন, আপনার ছাদ বাগানকে আলো করে রাখুন এই চন্দ্রমল্লিকার সুন্দর রঙে। পরবর্তী ভিডিওর আপডেট পেতে, সমস্ত রকম গাছের পরিচর্যা শিখতে আর যে কোনো রকম গাছ জৈব উপায়ে শিখতে, ঘরোয়া উপায়ে শিখতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel. আর আমার ছাদ বাগানে চন্দ্রমল্লিকার জন্য একটা লাইক অবশ্যই দেবেন। বিদায় নিচ্ছি, আপনাদের প্রিয় রাজু ভাই। নতুন বছর সকলের ভালো কাটুক এই শুভকামনা। ধন্যবাদ।